প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো গ্রামের বাড়ির 4 বেডরুম অথবা 5 বেডরুমের খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা গ্রামে কিংবা শহরে সুন্দর একটি আধুনিক মডেলে একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং এই বাড়িটি করতে কত শতক জায়গা লাগবে এবং বিল্ডিংটি কীভাবে করলে সৌন্দর্য হবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং এই বিল্ডিংটি করতে কত টাকা আপনার খরচ যাবে। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটি করে দিচ্ছি আমরা নীলফামারীতে। তো ভাই একজন চাকরিজীবী, উনি ঢাকাতে জব করে। তো ভাই আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করে ভাই স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিয়ে গেছে। তো আজকে বাড়ির ডিজাইনটি করেছে মোহাম্মদ হৃদয় ভাইয়ের জন্য। তো ওনার স্বপ্ন ছিল সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে খুবই সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করবে। তো সেটা মাথায় রেখে আসলে আমাদের আর্কিটেক্টে খুবই সুন্দরভাবে ডিজাইনটি সাজিয়েছে একতলা বাড়ি, তবে দেখতে খুবই লাক্সারিয়াস এবং ডুপ্লেক্সের মতো এই বিল্ডিংটি দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে আর বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে খুবই সুন্দর দেখা যাবে। যেমন বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমাদের যে ব্যালকনি শেপগুলো দেওয়া আছে, ব্যালকনি শেপগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি এবং এখানে যে এসএস এর ডিজাইনগুলো দেওয়া আছে, গ্রিলগুলো আমরা সম্পূর্ণ এসএস এখানে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে হলো এটা তো আমাদের ফোর্সের ডিজাইন। ফোর্সের ডিজাইনটিও খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি, তিন চালা ফোর্সের ডিজাইন। আর এখানে খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে, রূপটালের ডিজাইন। আপনারা চাইলে বিল্ডিংটি এরকম করতে পারেন, আর চাইলে ছোট বড় করে আপনার চাহিদার আলোকে আপনি সুন্দরভাবে ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। অনেকে চাচ্ছেন 5 বেডরুমের, এটা চাইলে 5 বেডরুমের করতে পারবেন, চাইলে 4 বেডরুমের করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যে প্যারাপেটের ডিজাইনটি দেখতেছেন, প্যারাপেটের ডিজাইনটি আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ব্যালকনিটা আসলে খুবই সুন্দরভাবে একটু ইউনিক শেপে আমরা করেছি। যেমন এখান থেকে রাউন্ড দেওয়া আছে, রাউন্ড দিয়ে এখানে চলে আসছে, এখান থেকে আবার এখানে। তো এখানে এই অংশে বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে। আর এখানে যে ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দর হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা দিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি বিট দিয়েছি আমরা। তো আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে আর বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে আমাদের এমন দেখা যাবে। যেমন আমাদের যে প্যারাপিটের ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে খুবই সুন্দর একটি শেড দিয়ে একটি ডিজাইন দিয়েছি। এটা রুপটপ থেকে আমি দেখাবো আপনাদেরকে। রুপটপ থেকে বিল্ডিংটি দেখতে খুবই লাক্সারিয়াস এবং খুবই সৌন্দর্য দেখা যায়। দর্শক বন্ধুরা, এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন, দুই পাশে দুটো পিলার দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন আমরা করেছি। আর এখানে রূপটালি দিয়ে এখানে দুই চালা একটি ডিজাইন আমরা সাজিয়ে দিয়েছি। আর এখানে এগুলো হলো আমাদের টয়লেটের যে জানালাগুলো, এগুলো তো এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশন, আমরা তিনটা কালার কম্বিনেশন এই ডিজাইনটি সাজিয়েছি। অবশ্যই আপনার কালারটি ভালো করে দেখে নেবেন। আসলে এক একজনের চয়েস এক এক রকম, তো আপনার চয়েসের আলোকে এবং আপনার চাহিদার আলোকে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার মন মতো করে আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনগুলো করে দিয়ে যাচ্ছি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার বিডি কনস্ট্রাকশন থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের সিঁড়ি রুমটি। সিঁড়ি রুমটি চারচালা দিয়েছি আমরা। তো এই অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমি রুফটপটা যদি আপনাকে দেখাই, যেমন আমাদের রুফটপটা প্রতিনিয়ত আপনারা দেখেন একটু সবুজের আদলে আমরা রুফটপটা সাজানোর চেষ্টা করি, কেন আমি নিজেও সবুজ ভালোবাসি। তো এখানে আমি সকল সময় চেষ্টা করি ছাদের উপরে একটু গার্ডেন করার এবং একটু দোলনা রাখার। এখানে বসার একটি স্পেস করেছি, এখানে একটু বসার স্পেস রাখা আছে। আর এখানে যে সিঁড়ি রুমের ছাদগুলো দেখতেছেন, এটা চারচালা সিঁড়ি রুমের ছাদ। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি, এটা তিন চালা দেওয়া আছে। আর এখানে বসার মতো খুবই একটি স্পেস, আমরা অনেক সুন্দরভাবে ছাদটি সাজিয়েছি। তো এটা হলো আমাদের রুফটপ থেকে, আমাদের অপর অ্যাঙ্গেল থেকে, যেমন আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। জানালার ডিজাইনগুলো এবং প্যারাপিটের ডিজাইনগুলো আসলে অল্প একটু চিন্তা করলে বিল্ডিংয়ের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পায়। তো হয়তো অনেকেই চিন্তা করেন যে ভাই আমি ইঞ্জিনিয়ার দিয়ে কেন ডিজাইন করব। ভাই আপনি এই কারণে আপনি ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করবেন, ইঞ্জিনিয়ার দিয়ে যদি আপনি ড্রয়িং ডিজাইনটি করেন তাহলে আপনার স্বপ্নের বাড়িটি আপনার স্বপ্নের মতোই করে দেবে। কেননা একজন ইঞ্জিনিয়ার সকল সময় চেষ্টা করে ভালো একটি ডিজাইন করার জন্য এবং ভালো একটি ডিজাইন বের করার জন্য। তো আমরা নিজেরাও আসলে অনেক চেষ্টা করি সকল সময় আপনাদের চাহিদার আলোকে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, এই জিনিসটা অবশ্যই আপনার মাথায় রাখবেন, বিল্ডিং করার আগে মাস্টার প্ল্যান করে আপনার বাড়িটি করবেন, ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইনটি করে নেবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি অনেক সুন্দর যাবে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কিভাবে এই বিল্ডিংটি করলে সৌন্দর্য হবে। দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো ভালো করে দেখে নেবেন। আমি মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 45 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট 8 ইঞ্চি। আমাদের বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া 1650 স্কোয়ার ফিট। আর আমাদের টোটাল বিল্ডিংটি ফোর্সের ডিজাইন এবং ব্যালকনির ডিজাইন মিলে বিল্ডিংটি 1800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এবারে ডিজাইনটি সাজিয়েছি। প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন। এখানে 4-3 চালা ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে। ফোর্সের মাপটা দেওয়া আছে 8 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 9 ইঞ্চি। আর এখানে সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আমাদের এখানে পড়বে সিঁড়ি। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের মাপটি দেওয়া আছে 19 ফিট বাই 15 ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 13 ফিট। এখানে রাখা আছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে। ব্যালকনির মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 3.5 ফিট। আর আমাদের এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে ড্রয়িং রুমের সাথে। যেহেতু আসলে ওনার ড্রয়িং রুমে আসলে ভিতরে যেহেতু যাওয়া না লাগে, এই কারণে এখানে একটি অ্যাটাচ টয়লেট দিয়ে দিয়েছি আমরা ড্রয়িং রুমের সাথে। এই মাপটা দেওয়া আছে 8 ফিট বাই 4.5 ফিট। আর এখানে যে মাস্টার বেডরুমটি রাখা আছে এটার মধ্যে উনি নিজেই থাকবে, তো এই কারণে টয়লেটটা একটু বড় সড়ো করে করেছে। টয়লেটের মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 5.5 ফিট। আর এখানে ছোট্ট একটি ফ্যামিলি লিভিং রাখা হয়েছে। যেমন এটা যদি আপনার ড্রয়িং রুম আপনি গেস্ট আসলে ব্যবহার করতে পারে, তবে এখানে আপনার ফ্যামিলি আপনার এখানে লিভিংটা ব্যবহার করতে পারবে। ফ্যামিলি লিভিংটার মাপটা দেওয়া আছে 8.5 ফিট বাই 7 ফিট।
আর এখানে রাখা আছে কিচেন রুম, কিচেনের মাপটা দেওয়া আছে 8 ফিট বাই 8 ফিট। আর এখানে আমাদের একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটা দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 8 ফিট বাই 5 ফিট। আর এখানে অনেক বড় একটি রুম রাখা আছে, চাইল্ড বেডরুম 11 ফিট বাই 15 ফিট। এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে 12 ফিট বাই 12 ফিট, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 8 ফিট বাই 5 ফিট। তো এটা হলো আমাদের যে 4 বেডরুমের ডিজাইনটি, এটা হলো আমাদের 4 বেডরুম। আপনারা চাইলে সেমভাবে আপনারা 5 বেডরুম করতে পারেন। যেমন আমাদের এখানে কিন্তু ফ্যামিলি লিভিং আছে, চাইলে আপনি এই বেডরুম এটাকে ড্রয়িং রুমটাকে বেডরুম করে আপনি 5টা বেডরুম করে নিতে পারবেন। তো আপনারা চাইলে এই বিল্ডিংটি 4 বেডরুমও সাজাতে পারেন অথবা 5 বেডরুমও সাজাতে পারেন। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়ির টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। এখন বর্তমানে ম্যাটেরিয়ালসের দামটা আসলে অনেক বেশি, আর হয়তো সামনের দিকে কমবে কিনা এটাও আসলে কোনো নিশ্চয়তা নাই। তবে এখন যেভাবে ম্যাটেরিয়ালসের দাম আছে, ওই ম্যাটেরিয়ালসের রেটটা হিসাব করে বর্তমান রেটে আপনি যদি 30 থেকে 35 লক্ষ টাকা বাজেট হয়, আপনি চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। যাদের 35 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। এমন একটি সময় গেছে আমাদের, যেমন গত বছরে যদি আমি বলি, গত বছরের হিসাবটা যদি করতাম, আমাদের প্রতি পার স্কোয়ার ফিটে খরচ হতো ground floor per square feet 1800 টাকা, এখন খরচ হচ্ছে আমাদের 2000 থেকে 2100 টাকা। তো এটা আসলে চাহিদার আলোকে হয়তো একটু কম বেশও হয়, কারণ আপনি যদি রুচিশীল হন তাহলে আপনার খরচটা আরও বাড়বে। তো এগুলো আসলে মাথায় রেখে আমরা ডিজাইনটা করি, যেমন আপনার বাজেট কত টাকা, বা অনেক প্রবাসীরা আমাদেরকে ফোন দেন, ফোন দিলে আমি কথা বলি যে আসলে আপনার বাজেট কেমন বা কীভাবে আপনি বিল্ডিংটি করতে চাচ্ছেন। কারণ একটি বিল্ডিং করার পরে যেমন আপনি বিল্ডিংটা ছাদ পর্যন্ত করে যদি আপনার টাকা শেষ হয়ে যায় তাহলে আসলে এটা অনেক ব্যর্থতা। তো এই কারণে বলবো কোনো কন্ট্রাক্টরের কথা ধরে আপনি কাজ করবেন না। কাজ করানোর আগে আপনি 10 টাকা যদি বেশিও যায় অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি ডিজাইনটি করবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের